শেখ হাসিনার পতনের পরে বিপ্লবী সরকার গঠনের একশো দিন পূর্ণ হয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের ভারত বাংলাদেশের যে সম্পর্কের বিষয়টি রয়েছে সেটিতে একটি শীতলতা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ ইস্যুতে ভারতের যেসব শীর্ষস্থানীয় ব্যক্তিত্বরা রয়েছেন, বিজেপির যেসব রাজনৈতিক ব্যক্তিত্বরা এবং ওইখানকার সাধারণ মানুষরা দেখা যাচ্ছে বাংলাদেশ ইস্যুতে এবং বাংলাদেশের সাম্প্রদায়িকতা উস্কে দেওয়ার জন্য বিভিন্ন চেষ্টা করছে। তো কিছুদিন আগে ভারতের হাইকমিশনারের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে এবং বাংলাদেশের যে আমাদের প্রধান উপদেষ্টা রয়েছে তাকে অপমান করা হয়েছে। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটিকে জনগণ কিভাবে দেখছে, আমরা জনগণের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদের জানাবো। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি the morning voice থেকে। তো আমি আপনার কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চাবো। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বর্তমানে যে বিপ্লবী সরকার দেশ পরিচালনা করছে, ফ্যাসিস্ট সরকারকে হটানোর মাধ্যমে যে বিপ্লবী সরকারকে জনগণ এবং ছাত্ররা ক্ষমতায় এনেছে, তো তাদের সম্প্রতি একশো দিন পূর্ণ হয়েছে। তো সরকারের যে সামগ্রিক কর্মকাণ্ড আছে, তারা যেগুলো করলো এবং জনগণের আশার কতটুকু বাস্তবায়ন হয়েছে একশো দিন পূর্ণ হওয়ার পরে, আপনি এই ব্যাপারে আপনার মতামতটা যদি একটু জানাতেন।
আচ্ছা, এটা তুমি ধরবো না আমি ধরে বলে? আচ্ছা, তুমি ধরতে পারো। একশো দিনের একশো দিনের এই সরকারের যদি মূল্যায়ন করি, বিগত ফ্যাসিস্ট সরকারের সাথে এই সরকারের তুলনামূলক জায়গায় একটা বিষয় খুব লক্ষণীয়, সেটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, যেটা বাক স্বাধীনতার জায়গা, মত মত প্রকাশের স্বাধীনতার জায়গা, অনেক ক্ষেত্রে দ্বিমত প্রকাশের স্বাধীনতার জায়গাগুলো অনেক বেশি ফ্লারিশ হয়েছে। সবাই যার যার মতামত প্রকাশ করতে পারে। বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের সময় আমরা দেখছি যে অনলাইনে ফেসবুকের একটা স্ট্যাটাসের জেরেও অনেকের জেলে যেতে হয়েছে, অনেক ক্ষেত্রে অনেকের অনেকে নাকি শুনছি ওই সময় আয়নাঘরেও নিয়ে নেওয়া হয়েছে। এই সরকারের সময় হয়তো মত প্রকাশের, বিশেষ করে দ্বিমত প্রকাশের স্বাধীনতার জায়গাটা অনেক বেশি বড় হয়েছে। এটা একটা নিঃসন্দেহে রাজনৈতিক সফলতা বলা যায়। রাজনৈতিক জায়গায় যে সবাই সবার মত প্রকাশটা সংগঠন সংগঠন করার স্বাধীনতাটাও বড় হয়েছে। আর এটা হলো খুব ইতিবাচক দিক। দ্বিতীয় ইতিবাচক দিক হচ্ছে আমরা যেটা দেখ আগেও রিপোর্ট হয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাও কথাগুলি বলছে যে অর্থ পাচারের ব্যাপারটা, যে আওয়ামী সরকার অনেক বেশি অর্থ পাচারের করছে। এই সরকারের সময় আমার কাছে মনে হয় এই জায়গাটা অনেক বেশি রেস্ট্রিক্ট হবে আর কি, যে টাকা পাচারের চাইতে টাকাগুলো ফিরে আনার একটা ব্যাপার তো আছে, এটা একটা লেন্দি প্রসেস, অন্তত পক্ষে পাচার হচ্ছে না এই জায়গায়।
আমরা আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে অন্তর্বর্তীকালীন সরকার একটি মানে সার্টেন অ্যামাউন্ট এর মানে অর্থ যেটা পাচার হয়ে গিয়েছিল সেটি ফেরত এনেছিল। তো আপনি সে ব্যাপারে বলছেন।
আর সে ব্যাপারে কিছু তো আসবে, সবাই তো আসবে না, কিন্তু পাচারের অর্থের বিষয়টা হচ্ছে যে এটা তো যেখানে যায় সেখানে আবার একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, একটা দেশ সরকার, নেগোসিয়েশনের ব্যাপার আছে, আইন আদালতের ব্যাপার, একটা লেন্দি প্রসেস। কিন্তু আগের সরকারের সময় যেটা হয়তো খুব অহরহ এই ঘটনাটা ঘটতেই ছিল, ক্রমাগত লাস্ট দুই তিন বছর এমনভাবে টাকা পাচার হয়েছে যে পুরো ব্যাংকই ফাঁকা হয়ে গেছে। তো সেই জায়গাটা কমবে। দুর্নীতি, এই তিনটা চারটা জায়গা খুব মেজর রেস্ট্রিকশনে আছে। আর দেশের কন্ট্রোলের যদি জায়গা বলে, দেশ পরিচালনার জায়গায় আওয়ামী লীগ সরকারের পরিচালনার জায়গাটা তো একটা সতেরো বছরের বিরাট বড় একটা রেজিম বলা যায়। এই রেজিমের মধ্যে তার অনেক কিছু তো কন্ট্রোল ছিল, যেমন আইন শৃঙ্খলার প্রতি আওয়ামী সরকারের অনেক কন্ট্রোল ছিল, সেটা ফ্যাসিজমেও রূপান্তরিত হয়েছে। কিন্তু ম্যাস পিপলের জায়গায় যেটা ছিল, যে হয়তো তার বিরুদ্ধ মত তারে সে দমন করতে পারছে, অথবা তার ব্যাপারে সে ফ্যাসিস্ট হয়েছে, কিন্তু ইন জেনারেল শৃঙ্খলাটা অনেক বেশি স্ট্রং ছিল, মানে আইন শৃঙ্খলার জায়গাটা অনেক বেশি শক্তিশালী।
আপনি বলতে চাচ্ছেন যে বর্তমান সময়ে যে আগের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে।
অবনতি না, আমি বলতেছি যে তার মূল্যায়নের জায়গায় যে সিমিলার না, অবনতি বলতে ব্যাপারটা আরেক রকম, যে সেও হয়তো তার মতো এত কন্ট্রোল করতে পারতেছে না, তারটা হয়তো ফ্যাসিজমের জায়গায় অনেক বেশি কন্ট্রোল ছিল, কিন্তু সে তো ওই তার যেহেতু বাক স্বাধীনতার জায়গা আছে, ফ্রিডম অফ স্পিচ, মত প্রকাশ স্বাধীনতার জায়গায় গিয়ে সে অনেক ক্ষেত্রে তার মতো এত কন্ট্রোল করতে পারতেছে না। আরেকটা হচ্ছে বাজার নিয়ন্ত্রণের জায়গায় আমার কাছে মনে হয়েছে যে এটা হাসিনা সরকারের সর্বশেষ সময়গুলিতে সে পারে নাই, কিন্তু তার আগে আবার তার কিছু বাজার নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের একটা ব্যাপার ছিল, যেটা সিন্ডি অনেকেই বলতো যে সিন্ডিকেট সিন্ডিকেট। এখন আদতে সিন্ডিকেট কারা এই ব্যাপারে তো শেখ হাসিনাও প্রকাশ করে নেই, অন্তর্বর্তীকালীন সরকারও এ ব্যাপারে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয় নাই যে বাজার কেন সে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, অথবা বাজারে আসলে কি সিন্ডিকেটের উপস্থিতি আছে কিনা, থাকলে কি সেটারে কেন পারা যাচ্ছে না, এ ব্যাপারে তাদেরও কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই, আগের সরকারেরও কোনো স্পষ্ট ব্যাখ্যা তারাও কখনো দেয় নাই।
তো একজন নাগরিক হিসেবে আপনি মনে করেন যে এই জায়গাটি স্পষ্ট হওয়া প্রয়োজন সরকারের?
স্পষ্ট হওয়ার প্রয়োজন আমরা যেটা জানি আর কি, যে দ্রব্যমূল্য কমানোর প্রথম দুই তিনটা ক্যারেক্টার আছে, মানে দুই তিনটা বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে মেজর উৎপাদনে যাওয়া, একটা হচ্ছে ক্রয় ক্ষমতা বাড়ানো। এই দুইটার মধ্যে দিয়েই সব দেশ সমাধান করে এটা। যে আরেকটা হচ্ছে আমদানি নির্ভরতা হওয়া, মানে আপনার যেটার অভাব সেটা আপনি অনেক বেশি আমদানি করলেন, এর মধ্যে আপনার এই দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ হবে। কিন্তু তিনটার কোনোটার মধ্যেই তো এখন পর্যন্ত সমন্বয় নাই, মানে আলটিমেটলি তিনটা হচ্ছে না। আমার ক্রয় ক্ষমতাও বাড়ে নাই, আমরা কোনো মেজর উৎপাদনও যাইতে পারি নাই, আবার আমরা আমদানি নির্ভরতা হবো ওই ধরনের আমদানি নির্ভর হবো ওই ধরনের ডলারও এই মুহূর্তে রিজার্ভ নাই। তার মানে এটা নিয়ন্ত্রণ হবে না, এটা বোঝা যাচ্ছে, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো এই ধরনের কথা নাই যে আসলে এটা কেন তারা পারতেছে না, কেন হচ্ছে না, বা কিভাবে হওয়া সম্ভব। আগেও বলে নাই কেউ, আমি ফ্যাসিস্ট সরকারের সময় এটা ছিলই না, তারা তো কারো কাছে জবাবদিহি করতো না। এখন এই সরকারও এই ব্যাপারে কোনো ধরনের স্টেট কার্ড কোনো এক্সপ্লেন দিচ্ছে না।
আমরা আশা করব এই ব্যাপারে সরকার পদক্ষেপ নিবে। তো আপনার কাছে আমার আরও কিছু প্রশ্ন রয়েছে, আমি এই প্রশ্নগুলো বলি। আহ, ভারতীয় হসপিটালগুলোতে বাংলাদেশি যে রুগীরা রয়েছে তাদের সম্প্রতি সময় যে ভারতের পতাকা অবমাননা করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন স্থানে, তো এই ইস্যুতে ইস্যুকে সামনে রেখে ভারতীয় কিছু হসপিটাল ওরা বলেছে যে বাংলাদেশি রোগীদের তারা চিকিৎসা সেবা দিবে না। তো এই ব্যাপারটা কি আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
এখন চিকিৎসা হচ্ছে মানুষের একটা মৌলিক অধিকার। এখন একটা দেশ সে যদি পৃথিবীর সব মানুষের মৌলিক অধিকারের ব্যাপারটা তার দেশেও যেরকম ভাবে দেখে, মানে আমি যদি মনে করি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার চিকিৎসা পাওয়া উচিত, আমি মনে করি সারা পৃথিবীর মানুষেরই সেটা পাওয়া উচিত। এটা আর কি স্থানকাল পাত্রভেদে আলাদা স্ট্যান্ডার্ড তা না। এখন তাদের যদি এই ইস্যুটাকে, বিশেষ করে পতাকার ইস্যুতে তারা যদি চিকিৎসা দিতে না চায়, এটা তাদের একবারেই অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু এটা একটা ইন্টারন্যাশনাল আইন আছে, একটা সিস্টেম আছে যে আপনি চিকিৎসা কীভাবে বন্ধ হয়। আর আলটারনেটিভলি আমি যেটা মনে করি, যে ধরনের চিকিৎসার জন্য আমরা ভারতে যাই সে ধরনের চিকিৎসা বাংলাদেশেও হয়। এখন ব্যাপার হচ্ছে বাংলাদেশে একটা মিসম্যানেজমেন্টের ইস্যু আছে, হয়তো ওদের দেশে সেই মিসম্যানেজমেন্টটা নাই, থাকলেও সেটা অনেক কম। আমি ইন্ডিয়াতে একবার চিকিৎসার জন্য গেছি, সেখানেও মিসম্যানেজমেন্ট যে নাই ব্যাপারটা তা না। এখন বাংলাদেশের তুলনায় হয়তো কম, কিন্তু বাংলাদেশেও কিছু মিসম্যানেজমেন্ট আছে মেডিকেল সেক্টরে। এখন চিকিৎসা যে হয় না, যেমন ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে যেটা হয় ওদের এখানে একটাই চিকিৎসা।